সকাল কিংবা বিকাল ব্রেকফাস্টে কি বানানো যায় সেই নিয়ে সকলেরই কিন্তু একটা টেনশান থাকে, যেটা হবে হেলদি অথচ টেস্টি। সেই রকমই হেলদি ব্রেকফাস্টের রেসিপি নিয়ে আজ আমি হাজির হয়েছি। নমস্কার, আমি অর্পিতা আর আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই হেলদি ব্রেকফাস্ট রেসিপি। এই ব্রেকফাস্টটা বানানোর জন্য একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম মেজারিং কাপের 1 কাপ সুজি, দিয়ে দিলাম ওই কাপের মাপেরই 1 কাপ টক দই, তার সঙ্গে আমি অ্যাড করলাম 1 কাপ জল। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে এটাকে রেখে দেব 20 মিনিট, যাতে সুজিটা খুব ভালোভাবে ফুলে যায়। 20 মিনিট পর ফিরে এলাম, সুজিটা কিন্তু খুব ভালোভাবে ফুলে গেছে। আর দেখুন ব্যাটারটা কিন্তু ঠিক এই রকমই হবে, খুব বেশি ঘনও নয় আবার খুব বেশি পাতলাও নয়। একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার বানিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, দিলাম কিছু ছোট ছোট করে কেটে নেওয়া গাজর, এর সঙ্গে দিয়ে দিলাম কিছু ক্যাপসিকাম কুচি, 4টে কাঁচা লঙ্কাকে ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কিছু ধনে পাতা কুচি আর এক টুকরো আদাকে গ্রেট করে দেব। তবে আপনারা এর মধ্যে আরও অন্য কিছু সবজিও অ্যাড করতে পারেন, যেমন মটরশুঁটি, বিট কিংবা ফুলকপিও ছোট ছোট করে কেটে দিতে পারেন। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। আর কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেবেন, কেননা সবাই সমান পরিমাণে ঝাল পছন্দ করে না। অপরদিকে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে দিয়ে দিলাম 1 চামচ কালো সর্ষে। সর্ষেটা চটপট করে ফুটতে শুরু হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর এর সঙ্গে দিয়ে দিলাম কিছু কারি পাতা। তারপরে আবারও সব কিছুকে লো ফ্লেমে 5 থেকে 10 সেকেন্ড মতো ভেজে নেব। ফোড়নটা রেডি হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিলাম। তারপরে এই ফোড়নটাকে ওই ব্রেকফাস্টের ব্যাটারের মধ্যে ঢেলে দিলাম। এখন ব্যাটারের সঙ্গে ফোড়নটাকে ভালো করে মিশিয়ে নেব। অপরদিকে আমি একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি আর থালাটার উপরে একটু তেল ব্রাশ করে দিলাম।
এদিকে দেখুন, আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এরপর এই জলের মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। আর কড়াইয়ের মধ্যেটা কালো না হয়ে যায় সেই জন্যে দিয়ে দিলাম এক টুকরো পাতিলেবু। অপরদিকে যে ব্রেকফাস্টের ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটাকে ফ্লপি বানানোর জন্য দিয়ে দিলাম এক প্যাকেট ইনো। ইনো অ্যাক্টিভেট করার জন্য সামান্য একটু জল অ্যাড করলাম। এখন আবারও সব কিছুকে ভালো করে ব্যাটারটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখুন, ইনো দেওয়ার ফলে ব্যাটারটা কিন্তু আরও বেশি ফুলে গেছে। এইবার এই ব্যাটারটাকে আমি যে থালাটাকে আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই থালার মধ্যে ঢেলে দিলাম। তারপরে এই ব্যাটার শুদ্ধ থালাটাকে খুব সাবধানে কড়াইয়ের যে জলের উপর স্ট্যান্ড বসিয়ে রেখেছিলাম তার মধ্যে বসিয়ে দিলাম। ব্রেকফাস্টটাকে আরও সুন্দর দেখানোর জন্য ওপর থেকে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিলাম। তারপরে কড়াইয়ের ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না হতে দেব 20 মিনিট। 20 মিনিট পর ফিরে এলাম। এখন একটা টুথপিক দিয়ে দেখে নেব এটা ঠিকঠাক রান্না হয়েছে কিনা। দেখুন, টুথপিক একেবারেই ক্লিন বেরিয়েছে, অর্থাৎ এটা রান্না হয়ে গেছে। এইবার এই ব্রেকফাস্ট শুদ্ধ থালাটাকে আমি কড়াইয়ে জলের উপর থেকে নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর 10 মিনিট মতো এটাকে ঠান্ডা হতে দেব। অপরদিকে কড়াইটাও আমি দেখাচ্ছি, দেখুন লেবু দেওয়ার ফলে কিন্তু কড়াইটা খুব বেশি কালো হয়ে যায়নি। ব্রেকফাস্টটা 10 মিনিট রাখার পর অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। একটা ছুরি দিয়ে প্রথমে ধারগুলোকে একটু আলগা করে নিলাম। তারপরে আমি এই রকম ত্রিকোণ শেপে কেটে নিচ্ছি। আপনারা চাইলে চৌকো শেপেও কেটে নিতে পারেন। এইবার ব্রেকফাস্টটা আমি দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে এটা, আর দেখতেও কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। এইভাবেও কিন্তু ব্রেকফাস্টটা খাওয়া যায়, তবে এটাকে আরও বেশি টেস্টি বানানোর জন্য আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি গ্যাস অন করে। প্যানের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। তেলটাকে প্যানের চারদিকে এইভাবে একটু চাড়িয়ে দিলাম। তারপরে যে ব্রেকফাস্টগুলো আমি বানিয়ে নিয়েছিলাম সেগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এই ব্রেকফাস্টগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নেব। এইভাবে ভেজে নিলে এই ব্রেকফাস্টটা কিন্তু বেশি টেস্টি হয়। বন্ধুরা, আপনারাও এই রকমভাবে ব্রেকফাস্ট বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বাড়িতে বানিয়ে থাকলে কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছিল। রেসিপি ভালো লাগলে লাইক করে বন্ধুবান্ধব আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ফেসবুক থেকে রেসিপিটা দেখে থাকলে চ্যানেলটাকে ফলো করে রাখার অনুরোধ রইল। ব্রেকফাস্টগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি প্যান থেকে তুলে নিলাম। তারপরে এটাকে আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। এই ব্রেকফাস্টগুলো আমি খাওয়ার জন্য একটা বাদামের চাটনি বানিয়েছি। চাটনির রেসিপি আপনারা পেতে চাইলে কমেন্টে আমাকে জানাবেন, আমি আপনাদের রেসিপিটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। আজকের মতো তাহলে রেসিপিটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।